আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, সিলারের কাজ করতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
ও, সিলারের কাজ করতেছেন?
হ্যাঁ সিলারের কাজ করতেছি। প্রথমে আমি বিট দিয়ে নিয়ে নিচ্ছি, তারপরে পিলারের কার্নিশ বিট এইটা আগে ক্লিয়ার করে নিচ্ছি। তারপরে যে সমান জায়গা ওইটা হলো রুলার দিয়ে টান দিলে সব থেকে সহজভাবে আর কি করা যাবে। কিন্তু আগে যদি সমান জায়গায় করে নিই পরেই করি, তাহলে আমার ওইখানে রঙের স্পট থেকে যাবে, পরে আবার ডাবল করে টানতে হবে। এজন্য বিটগুলো আগে দিয়ে সমান জায়গায় পরে টানতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে সিলার দেওয়ার পরে, সিলার দেওয়ার আগে কি কি করতে হয়?
হ্যাঁ হ্যাঁ,
সিলার দেওয়ার আগে কি করতে হয়?
সিলার দেওয়ার আগে প্রথমে মোটা বালি হলে 60 নাম্বার পাথর দিয়ে ভালোভাবে ঘষে নিতে হয়। আর যদি চিকন বালি হয় তাহলে 120 নাম্বার পাথর দিয়ে ভালোভাবে ঘষে তারপরে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে ধুলো বালিটা যখন ঝরে যাবে তারপরে আমরা এই সিলারটা মিক্স করে তারপরে সিলারটা ব্যবহার করলে সব থেকে ভালো এবং সব থেকে সুন্দর হবে।
জি ভাই, সিলার দেওয়ার পরে এই যে দেখুন, এই যে আপনার সিলিং এ আপনার ওয়ালে যে দেখছি দাগ দাগ খোঁজ আছে, এই খোঁজগুলো মারতে এই ফিনিশিং করতে কি দিতে হবে না কি ব্যবহার করতে হবে সিলার দেওয়ার পরে?
যেখানে খোঁজ খাবলা আছে বালি প্লাস্টার লেভেল নাই সেখানে ওয়াল পাটি দিয়ে মিক্স করে, ওয়াল পাটি মিক্স করে তারপরে আমরা এক ধরনের চেলেট আছে, স্টিলের চেলেট জাতীয়, ওটা দিয়ে ভালোভাবে ঘষে ওটা লেভেল করার পরে তারপরে হালকা হালকা সিরিজ দিয়ে একটু ঘষা দেওয়ার পরে লেভেল হয়ে যাবে, যখন হাতে বাঁধবে না তখন ফিনিশিংটা খুব ভালো হবে, তারপরে আমরা দিতে পারবো।
ফুটিং করে নেবেন, মানে আপনি ফুটিং করে নেবেন, অল ফুটিং করে নিয়ে তারপরে কয়বার ফুটিং করবেন?
পুটিংটা আমরা দুইবার করলে সব থেকে ফিনিশিংটা ভালো আসে। প্রথমটা দিলে হয়তো সামান্য ডিফিকাল্ট থাকতে পারে, কিন্তু দ্বিতীয়বারে যখন দিই তখন ওইটা আর কোনো ধারই থাকে না, ফিনিশিংটা সব থেকে সুন্দর এবং সব থেকে ভালো হয়।
ও মানে আর দুইবার ফুটিং দেওয়াতে হবে, ফুটিং দিয়ে তারপর বসে নিতে হবে 120 নম্বর সিরিজ পেপার দিয়ে।
হুম হুম, হ্যাঁ,
ঘষার পরে আপনার ঘষে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনার রং করতে হবে। কি রং আপনারা কি রং করবেন ভিতরে?
রং করতে হবে। ভিতরে আপনার প্লাস্টিক পেইন্ট আছে, তারপরে আপনার ডিস্টেম্বার আছে, মানে যার যেটা।
মানে আপনারা তো প্লাস্টিক পেন্ট করতেছেন, মিডিয়ামের ভিতরে পেন্ট করতেছেন।
হ্যাঁ, আমরা প্লাস্টিক পেইন্ট করতেছি, কিন্তু যাদের বাজেট কম তারা আপনারা ডিস্টেম্বার করতে পারেন, আর যাদের হাই বাজেট তারা দেখা যাচ্ছে এর থেকে যেটা উপরের সেটা করতে পারবেন।
জি ভাই, ধন্যবাদ আপনাকে। তাহলে আপনি কাজ করতে থাকুন, আমরা দেখতে থাকি আপনার বাড়িটি কিভাবে কমপ্লিট করতেছেন। আপনারা কমপ্লিট করার পরে ভিডিওটি আমরা দেব। বাড়ির কাজটি আপনার রং করার পরে, আপনার ওয়াল পাট্টি করার পরে আপনার বাড়িটি কেমন সুন্দর এবং আকর্ষণীয় দেখা যাচ্ছে সেটা আমরা ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আর পুরো ভিডিওতে আমাদের সাথে থাকুন।
আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত আমরা গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিয়ে থাকি আর Shiful Electric চ্যানেলে। আমি মিস্ত্রি সাইফুল ইসলাম, আমাদের দিয়েও সারা বাংলাদেশে কাজ করাতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জেলা। আমরা খুলনা জেলা থেকে আমরা বিভিন্ন জায়গায় যেয়ে কাজ করে থাকি।
দর্শক, এবার আপনাদের দেখাবো 18 লিটার সিলার কিভাবে মিক্স করবেন, সিলারের ভিতরে কি কি দিবেন, সিলারের ভিতরে কতটুকু পানি দিবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আসসালামু আলাইকুম দর্শক, এই দেখুন আমরা ভিতরে সিলার করব। সিলারের আপনার টপের মুখটি আমরা খুলতেছি। মুখটি আমরা না কেটে দেখুন মুখটি ভালো রেখে আমরা মুখটি খুলে নিলাম। এই যে আপনার ইব্রাহিম ভাই মুখটি খুললো, খুলে আমরা সিলার মিক্স করব। আমরা ভিতরে সিলার ওয়াটার সিলার ব্যবহার করতেছি। আর এই যে দেখুন এই পাশে আমরা পরিষ্কার পানি, এই যে পরিষ্কার পানি রাখছি। আর এই পাশে সিলার পানি আর সিলার আমরা মিক্স করব। অনেকেই কমেন্টে জানান ভাই 18 লিটার সিলারের ভিতর কতটুকু পানি দেবো। আপনারা যদি 18 লিটার সিলার ব্যবহার করেন তাহলে আপনারা 10 লিটার পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আপনারা ওয়ালে লাগাতে পারবেন। ঢেলে দাও সিলার, ঢেলে দাও ভাইয়া। এই বালতিতে পানি ভাইয়া কমাইন লাগবে না, পানি ঠিক আছে, সমস্যা নেই।
দেবো তো, পানি কমাবো।
দর্শক এই দেখুন আমরা আপনার সিলারটি আপনার ঢেলে নিলাম। এই সিলারটি ঢেলে নিলাম খালি বালতিতে, থাক ভাই, এই খালি বালতিতে আমরা সিলারটি ঢেলে নিলাম। ঢেলে আমরা মিক্স করে নিয়ে তারপরে আমরা ওয়ালে লাগিয়ে দেবো। দেখতে থাকুন দর্শক, আপনারা যদি 18 লিটার সিলার ব্যবহার করেন তাহলে আপনারা 10 লিটার পানি দিবেন। 10 লিটার পানি দিয়ে আপনারা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আপনারা ওয়ালে লাগাতে পারেন। এই দেখুন ইব্রাহিম ভাই আর ইমাম হোসেন আপনার দুইজন আপনার সিলার করবে, ভিতরে আগে সিলার করে নেবে, তারপরে আপনার পেন করবে। দর্শক আপনারা অনেকেই কমেন্ট করেন 18 লিটারের ভিতরে সিলারের দাম কত। 18 লিটারের ভিতরে সিলার যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের দাম নেবে 3500 টাকা। 3500 টাকা দাম নেবে 18 লিটার ভিতরে সিলার। আর আপনারা যে পানিটি ব্যবহার করেন পানিটির জন্য পরিষ্কার পরিচ্ছন্ন পানি হয়। আপনার লবণ আয়রনযুক্ত পানি হলে সিলারটি নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন পানি ব্যবহার করবেন, ডিপ কলের পানি, মিষ্টি পানি ব্যবহার করবেন। এই যে ইব্রাহিম ভাই আপনার সিলারটি মিক্স করে ওয়ালে লাগাচ্ছে। দেখতে থাকুন পুরো ভিডিওটা কিভাবে আপনার সিলারটি লাগায়। A to Z ভিডিওতে তুলে ধরছি। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তার দর্শক ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।